হোয়াইট কালারের ওপর পুরো স্টোন করা আছে, শাড়ির কাজ করা আছে, ভেলভেটের কাজ করা আছে, সমস্ত কম্বিনেশন স্টোন আর কালার কম্বিনেশন দেখুন খুব সুন্দর ডিজাইন, গ্রাউন্ডটা দেখুন সুন্দর অসাধারণ একটা কালেকশন। আর দেখুন কাজটা দেখুন, পুঁতির একটা ইম্পোর্টেড যেটা হয় পুঁতির একটা কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা, সাধারণ কাজ, একটা ইম্পোর্টেড এক্সক্লুসিভ যেটা বলা হয়। কালেকশন গুলো আমি গ্যারান্টি দিয়ে বলবো অন্য কোথাও পাবেন না, যেটা হায়া ফ্যাশন কালেকশনে আপনারা অ্যাভেলেবল রয়েছে, তাদের জন্য খুবই একটা ভালো কালেকশন রয়েছে এটা। দেখুন খুব সুন্দর অসাধারণ একটা কালেকশন, ব্লু কালারের খুব সুন্দর একটা কালার রয়েছে, স্টোন ফুল স্টোনের কাজ করা আছে, আপ টু বাটন পর্যন্ত কাজ করা রয়েছে। এর খুবই সুন্দর একটা কালেকশন, পার্টি ওয়ারের জন্য পুরো ফুল ওয়ার্কের স্টোন করা আছে, আপ টু বাটন পর্যন্ত স্টোন। তো নতুনত্ব কালেকশন দেখছি, খুব সুন্দর একটা দেখতে। দেখুন এখানে পুরো এটা যে স্টোনের কাজ করা আছে, এখানে পুরো এন্ড পর্যন্ত চেন কালেকশন। দেখুন এই কালেকশনটা দেখুন, আগে যে ডিজাইনটা দেখালাম এর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালার তো খুবই সুন্দর একটা অসাধারণ মধ্যে ব্ল্যাক আর মিষ্টি কালারের খুব একটা কম্বিনেশন রয়েছে। ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড সেম, একটা এক্সক্লুসিভ দেখুন খুব সুন্দর। পরের কালেকশনটা দেখবেন, এটা হচ্ছে খুব একটা ট্রেন্ডিং কালেকশন, যেটা আমাদের এখানে ছাড়া আপনি কোথাও পাবেন না, যেটা হচ্ছে খুব বাইরের কান্ট্রিতে চলছে ফ্লাওয়ার ডিজাইন। পরের ডিজাইনটা দেখবেন কাপ্তান স্টাইলের, খুবই ইউনিক টাইপের, যেটা গালফ কান্ট্রিতে খুব অসাধারণ চলে। সুন্দর একটা স্টোনের কাজ করা আছে, যেটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই একটা কাপ্তান স্টাইলের একটা দেখাচ্ছি, দেখুন এত ভ্যারাইটিস আছে, আমি এই ছোট ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, তবুও দেখাচ্ছি। দেখুন আরেকটা ডিজাইন খুব সুন্দর দেখাচ্ছি, খুব সুন্দর পুঁতির এখানে কাজ করা আছে সিম্পলের মধ্যে, বাট ইউনিক টাইপের খুবই সুন্দর একটা। কালার ব্ল্যাক এর উপর দেখুন, ব্ল্যাক এর উপর সিম্পল, এর একটা আমি আগে দেখিয়েছি, দেখুন এর একটা ডিজাইন আমি দেখিয়েছি, এর একটা আরেকটা অন্যান্য কটনের ওপর Pakistani suit, এই প্রথম হায়া ফ্যাশন কালেকশন। কাজটা দেখুন, কাজটা তো অসাধারণ, স্টোনের উপর কাজ করা আছে, যেটা আপনার নেটের এমব্রয়ডারি স্টোনের উপর, খুব আপনার কালার কম্বিনেশন আলাদা আলাদা পেয়ে যাবেন। তো খুবই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা। আর এটা সব থেকে মেন যে ব্যাপারটা হচ্ছে, এই গরমে Pakistani suit আপনারা কটনের উপর পাচ্ছেন, যেটা এই হায়া ফ্যাশন কালেকশন উলুবেড়িয়াতেই প্রথম দিচ্ছে। আমরা দেখিয়ে শেষ করতে পারবো না। এর কাজটা আবার সম্পূর্ণ আলাদা, দেখুন এর হচ্ছে আপনার এই গলার কাজটা আসবে খুব সুন্দর এখানে, যেটা হচ্ছে জিমিচুর। জিমিচুরের আমাদের ভ্যারাইটির কালার আপনি পেয়ে যাবেন। এর কালার কম্বিনেশন গুলো দেখুন, এই যাচ্ছে একটা সুন্দর এর বডি ওয়ার্কের কাজটা দেখাই, এই যাচ্ছে পুরো এর বডি ওয়ার্কের কাজটা, গলা খুবই অসাধারণ দেখতে কালারটা লাগছে। এর কালার আপনি অপশন পেয়ে যাবেন, শুধু কাজটা আমি দেখাবো। এর ফুল ওয়ার্কের কাজটা দেখুন, এটা হচ্ছে পুরো ফুল বডি এর কাজটা, সুন্দর একটা এন্ড পর্যন্ত ফুল বডি, সুন্দর কালেকশনটা। এটা কাপড়টা দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, এর কাপড়টা দেখুন খুব সুন্দর নেটের উপর প্রিন্ট করা আছে। কালার কম্বিনেশন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যাচ্ছে ফুল বডির কাজটা, এইটা যাচ্ছে এর dupatta. Welcome to Haya fashion collection. তো চলুন হায়া ফ্যাশন কালেকশন থেকে আজকে খুব exclusive design, exclusive imported Dubai Qatar সমস্ত যে কালেকশন আছে তার আমরা কালেকশন দেখাবো। একটা কথা কি জানেন তো, পশ্চিমবঙ্গের অধিকাংশ, অধিকাংশ কেন পুরোটাই আমাদের যে মা বোনেরা আছে তাদের খুব স্বপ্ন যে ইম্পোর্টেড যে বিভিন্ন গালফ কান্ট্রির বা আদার্স যে কান্ট্রির রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া, তাদের খুব ইচ্ছা যে ইম্পোর্টেড এসব এক্সক্লুসিভ burkha, আবায়া এইগুলো পরার। তো আর কোনো চিন্তা নেই, হায়া ফ্যাশন কালেকশন উলুবেড়িয়ার বুকে এই প্রথম নিয়ে এসেছে বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল দুবাই, কাতার, সৌদি এই সমস্ত জায়গা থেকে বিভিন্ন কালেকশন। শুধু আমাদের আবায়া বা বোরখা এইগুলো নয়, আমাদের Pakistani suit আছে, যে ভাইরাল জিমিচুর স্যুট যেগুলো পাওয়া যায়, এক্সক্লুসিভ যত স্যুট পাওয়া যায় সব আমাদের কালেকশন এখানে ভরপুর। হায়া ফ্যাশন কালেকশন এমন একটা স্টোর যেখানে আপনি নিত্য নতুন ভ্যারাইটিস সমস্ত কালেকশন এখানে পেয়ে যাবেন। তো চলুন বেশি সময় নেব না, পরপর কালেকশন গুলো আমি কন্টিনিউ একটার পর একটা আর্টিকেল গুলো দেখাতে শুরু করব। তো প্রথমেই আমি একটা দেখাই খুব ভাইরাল ডিজাইন, যেটা হোয়াইট কালারের ওপর, খুব সুন্দর দেখুন, একদম খুব সুন্দর হোয়াইট কালারের ওপর পুরো স্টোন করা আছে, এমব্রয়ডারির কাজ করা আছে, ভেলভেটের কাজ করা আছে, সমস্ত কম্বিনেশন স্টোন আর কাপড় কোয়ালিটির কোনো আমাদের তুলনা হবে না। ইম্পোর্টেড মানে অবভিয়াসলি 100% আপনারা খুব সফট পাবেন আর কাপড় কোয়ালিটি বেস্ট পাবেন, এটা আমরা গ্যারান্টি সহকারে বলবো। একটা দেখাই, দেখবেন অসাধারণ একটা কালেকশন রয়েছে, যেটা খুব সুন্দর একটা কালেকশন। যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, দেখুন ডিজাইনটা এটা আসছে, কালারটার মধ্যে স্টোন করা আছে, আর সমস্ত যে ইম্পোর্টেড এক্সক্লুসিভ যত আবায়া বোরখা আছে তার স্কার্ফ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রতিটার সঙ্গে। এর কালার কম্বিনেশন দেখুন, খুব সুন্দর ডিজাইন, গ্রাউন্ডটা দেখুন, এর কালার আপনার 4-5টা অ্যাভেলেবেল রয়েছে।
কটা কালার পাওয়া যাবে? 4-5টা অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরপর পরপর আমরা কালারগুলো অত্যন্ত খুব সুন্দর একটা কালার। তো নেক্সট ডিজাইনটা দেখাবো, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক এর ওপর। ব্ল্যাক এর ওপর দেখুন খুব সুন্দর অসাধারণ একটা কালেকশন। আর দেখুন কাজটা দেখুন, পুঁতির একটা ইম্পোর্টেড যেটা হয় পুঁতির একটা কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে। গ্রাউন্ডটা দেখবেন, এর হ্যান্ডের কাজটা এটা আসছে, খুবই সুন্দর। কালেকশনটা দেখাই, পরের কালেকশনটা দেখুন আপনি শুধু কত অসাধারণ কাজ, একটা ইম্পোর্টেড এক্সক্লুসিভ যেটা বলা হয় সবসময়, তার মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন কাজটা। এর হচ্ছে গ্রাউন্ড মানে ডবল আছে, কোট সিস্টেম, এর ভেতরে একটা স্কিনার আছে, বাইরের একটা কোট সিস্টেম রয়েছে। এর পরেরটা আপনি দেখবেন, এর পরেরটা দেখুন একটা নতুনত্ব, যেটা এই কালেকশন গুলো আমি গ্যারান্টি দিয়ে বলবো অন্য কোথাও পাবেন না, যেটা হায়া ফ্যাশন কালেকশনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সমস্ত কালেকশন এখানে অ্যাভেলেবেল, নিত্য নতুন ভ্যারাইটিস কালেকশন রয়েছে আপনার। প্রতিটা আমরা উইকলি আমাদের প্রতিটা আপডেট হতে থাকে কালেকশন, তো প্রতিটা উইকে নতুন নতুন কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আগের একটা কালেকশন দেখিয়েছিলাম, তার ডিজাইনটা একটু নতুনত্ব, এটাও আপনার ভেতরে স্কিনার রয়েছে, বাইরে কোট সিস্টেম রয়েছে। এটাও পার্টি ওয়ারের জন্য তো খুবই সুন্দর একটা কালেকশন, যেটা পার্টি ওয়ার ওকেশন আপনি পরে যাবেন, কোনো ইয়াং জেনারেশন রয়েছে তাদের জন্য খুবই একটা ভালো কালেকশন রয়েছে এটা। দেখুন খুব সুন্দর অসাধারণ একটা কালেকশন, এর হ্যান্ডে যে কাজটা রয়েছে স্টোনের ওপর কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর কাপড়টা তো অত্যন্ত গর্জিয়াস টাইপের একটা কাপড়। তো পরের কালেকশনটা দেখাই, পরের কালেকশনটা আপনি দেখুন, এটা ব্লু কালারের খুব একটা কালার রয়েছে, স্টোনের কাজ করা আছে সিম্পলের মধ্যে, অসাধারণ একটা কালেকশন দেখতে লাগছে। এর যে ভেতরে স্কিনারটা অত্যন্ত একটা কি ইউনিক টাইপের একটা কালেকশন, যেটা আপনাকে দেখাচ্ছি আমি। তো আমাদের পরে যে আপনাদের দেখবেন, এই কালেকশনটা কত সুন্দর এক্সক্লুসিভ, দেখুন এর কালার কম্বিনেশনটা দেখুন খুব সুন্দর গ্রাউন্ড টাইপের রয়েছে, এর হ্যান্ডের কাজটাও খুব অসাধারণ একটা কাজ রয়েছে, এর গলার কাজটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, তো খুব বেস্ট কালেকশন রয়েছে, খুবই সুন্দর একটা কালেকশন। তো পরের নেক্সট কালেকশনটা আমি দেখাবো। পরের কালেকশন দেখুন ব্ল্যাক আর গ্রে এর উপর খুবই সুন্দর অসাধারণ একটা কালেকশন রয়েছে, যেটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ একটা কালেকশন রয়েছে। এটা দেখতে পাচ্ছেন এর কাজটা দেখুন, ফুল স্টোনের কাজ করা আছে, আপ টু বাটন পর্যন্ত কাজ করা রয়েছে। এর ফ্লাওয়ার খুব সুন্দর, দুটো ফ্লাওয়ার দেওয়ার, মানে কালেকশনটা অসাধারণ একটা, দেখতে সুন্দর লাগছে। তো পরের কালেকশনটা দেখাবো। পরের কালেকশনটা দেখবেন, এটা হচ্ছে পার্টি ওয়ারের জন্য খুবই সুন্দর একটা কালেকশন। পার্টি ওয়ারের জন্য পুরো ফুল ওয়ার্কের স্টোন করা আছে, আপ টু বাটন পর্যন্ত স্টোন। গলার ডিজাইনটা খুবই অত্যন্ত সুন্দর রয়েছে। এর কালার কম্বিনেশন অনেকগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একই ডিজাইনের কালার কম্বিনেশন আমাদের অনেকগুলো রয়েছে। তো সুন্দর সুন্দর দেখুন। তো পরে আবার একটা নেক্সট কালেকশন দেখাই। এটা হচ্ছে যে আপনার খুব একটা নতুনত্ব কালেকশন দেখছি, খুব সুন্দর একটা দেখতে। দেখুন এখানে পুরো এটা যে স্টোনের কাজ করা আছে, এখানে পুরো এন্ড পর্যন্ত চেন সিস্টেম, পুরো এক্সক্লুসিভ একটা ডিজাইন, যেটা আমাদের এখানে হায়া ফ্যাশন কালেকশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একই কালেকশন দেখুন, এই কালেকশনটা দেখুন, আগে যে ডিজাইনটা দেখালাম এর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালার তো খুবই সুন্দর একটা অসাধারণ দেখতে লাগছে, গর্জিয়াস টাইপের, এর একটা হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। তো নেক্সট ডিজাইনটা দেখাবো। নেক্সট ডিজাইনটা দেখুন কত সুন্দর অসাধারণ একটা গ্রাউন্ডের মধ্যে ব্ল্যাক আর মিষ্টি কালারের খুব একটা কম্বিনেশন রয়েছে, সুন্দর একটা কাজ করা, স্টোনের কাজ করা, দেখুন খুব সুন্দর অসাধারণ লাগছে। আর গ্রাউন্ডটা দেখুন কত সুন্দর, মানে ইম্পোর্টেড এক্সক্লুসিভ, যেটা এর মধ্যেই বুঝতে পারবেন। কাপড় কোয়ালিটি তো অত্যন্ত সফট, যেটা হাতে নিলে বুঝতে পারবে, ক্যামেরার মধ্যে বোঝা যায় না, হাতে নিলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কতটা সফট হয়ে রয়েছে। তো আর একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এর ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড সেম, একটা এক্সক্লুসিভ দেখুন খুব সুন্দর। এর back side front side same, মানে সেমই পাবেন। এটা খুবই সুন্দর একটা, আর কালার কম্বিনেশনটা খুব একটা সুন্দর। তো নেক্সট ডিজাইনটা দেখাবো। নেক্সট ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দর একটা কালেকশন। পরেরটা দেখছেন, তারপরে আবার নেক্সট যেটা দেখাবো আমি, নেক্সট যেটা দেখুন, এটা একটা অন্য কালেকশন, এটাও খুবই অসাধারণ একটা কালার, একটা গোল্ডেন পুঁতির কাজ করা রয়েছে, ফ্লাওয়ারের কাজ করা আছে, খুবই সুন্দর একটা, দেখুন কত সুন্দর ইউনিক টাইপের দেখতে লাগছে। তো অসাধারণ কালেকশন দেখাচ্ছি, পরপর আমি আরো দেখিয়ে যাব। এটা হচ্ছে খুব একটা ট্রেন্ডিং কালেকশন, যেটা আমাদের এখানে ছাড়া আপনি কোথাও পাবেন না, যেটা হচ্ছে খুব বাইরের কান্ট্রিতে চলছে ফ্লাওয়ার ডিজাইন। দেখুন অসাধারণ একটা কালেকশন, খুবই সুন্দর গাউনের মধ্যে পাচ্ছেন আপনারা। এর ডিজাইনটা দেখুন, হ্যান্ডের কাছে এই কাজটা পেয়ে যাবেন, ফুল আপ টু বাটন স্টোনের কাজ করা আছে ভেলভেটের ওপর। এটা খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন। এর আপনি ভ্যারাইটিস কালার আপনি পেয়ে যাবেন পরপর। এর দেখুন কালার কম্বিনেশন, আমি একটা ছোট ভিডিওর মধ্যে এত দেখানো সম্ভব নয়, তবু আমি যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর দেখুন এর কালার কম্বিনেশন দেখুন, শুধু ফ্লাওয়ার ডিজাইন গুলো দেখুন, পরপর পরপর আমি ফ্লাওয়ার ডিজাইন গুলো দেখাচ্ছি, অসাধারণ কালেকশন। পরের কালেকশনটা দেখুন, এটা হচ্ছে যে খুব ট্রেন্ডিং কাফতান। পরের ডিজাইনটা দেখবেন কাপ্তান স্টাইলের, খুবই ইউনিক টাইপের, যেটা গালফ কান্ট্রিতে খুব অসাধারণ চলে। যেটা এর কালার কম্বিনেশন ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোনের কাজটা দেখুন, রেনবো স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর অসাধারণ একটা কালেকশন। যার ফ্রন্ট সাইড এটা সব থেকে এক্সক্লুসিভ, যেটা হচ্ছে ব্যাক সাইডটা। তো নেক্সট কাপ্তান ডিজাইনের আরেকটা দেখাবো। কাপ্তান ডিজাইনটা দেখুন, এর আপ টু বাটন এর সুন্দর একটা স্টোনের কাজ করা আছে, যেটা এন্ড পর্যন্ত আপনি পেয়ে যাবেন। কালারটা তো অত্যন্ত মিষ্টি, এর সমস্ত কিছু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই একটা কাপ্তান স্টাইলের একটা দেখাচ্ছি, দেখুন অসাধারণ কালেকশন, যেটা পার্টি ওয়্যারের জন্য খুবই একটা এক্সক্লুসিভ ডিজাইন যেটা দেখাচ্ছি আমি।
কালার কম্বিনেশন রয়েছে, এটাও খুব সুন্দর। এটা কালারটা দেখুন আর ডিজাইনটা দেখুন, এর ব্যাক পোর্শন যাচ্ছে এটা আর ফ্রন্ট পোর্শন যাচ্ছে এটা। আর সমস্ত আপনারা আবায়া যেগুলো দেখাচ্ছি আপনারা স্কার্ফ পেয়ে যাবেন। তো পরের ডিজাইনটা এটা দেখাবো, এর আগের ডিজাইনটা দেখিয়েছি। এর একটা কালার দেখুন, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ, আর কাপড়টা তো অত্যন্ত গর্জিয়াস টাইপের একটা কাপড়, অসাধারণ কালেকশন। তো এর নেক্সট কাপ্তানটা আমি দেখাবো। নেক্সট কাপ্তানটা দেখুন, এর কালারটা একটু আলাদা, ডিজাইনটা খুব সিম্পলের মধ্যে যাচ্ছে। গলার কাছে আপনারা এখানে এই সুন্দর একটা কাজ পেয়ে যাবেন হ্যান্ডের। আর বাকি এর কালারটা তো খুব ট্রেন্ডিং একটা কালার, আর কাপড় কোয়ালিটিও অত্যন্ত ডিফারেন্ট টাইপের, একটু যেগুলো দেখালাম এর থেকে একটু ডিফারেন্ট টাইপের, যেটা নর্মাল। কাপ্তানের এত ভ্যারাইটিস আছে আমি এই ছোট ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, তবুও দেখাচ্ছি। দেখুন আরেকটা ডিজাইন খুব সুন্দর দেখাচ্ছি, একটা খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে, ব্ল্যাক আর বিভিন্ন রকমের কালার কম্বিনেশন, খুব অসাধারণ একটা এক্সক্লুসিভ দেখতে লাগছে, খুবই সুন্দর। তো পরেরটা দেখুন, পরেরটা একটু অন্য ধরনের নতুনত্ব। এর কাপড়টা অত্যন্ত গ্লসি একটা কাপড়, খুব সুন্দর পুঁতির এখানে কাজ করা আছে সিম্পলের মধ্যে, বাট ইউনিক টাইপের, খুবই সুন্দর একটা। আর কালার কম্বিনেশনটা তো খুবই সুন্দর। এটা দেখুন হোয়াইটের মধ্যে যাচ্ছে, এটা খুবই সুন্দর একটা অসাধারণ একটা দেখতে। এর দেখুন পরেরটা হচ্ছে ব্ল্যাক এর উপর, দেখুন ব্ল্যাক এর উপর সিম্পল। এর একটা আমি আগে দেখিয়েছিলাম কালারটা, ওইটাও একটা কালার রয়েছে, এর একটা ব্ল্যাক কালার রয়েছে, খুবই সুন্দর। আর একটা দেখুন, এর একটা ডিজাইন আমি দেখিয়েছি, এর একটা আরেকটা অন্যান্য কালার আছে, আর বিভিন্ন রকমের কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর একটা নেক্সট দেখুন পরেরটা, এরও আগে দেখিয়েছি, এর সুন্দর একটা কালার রয়েছে। এটা দেখুন আগের গুলো তো খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখিয়েছি, এটা হচ্ছে সেমি প্রিমিয়াম কিছু একটা জিনিস দেখাবো। এটা দেখুন একটা খুব সুন্দর গ্রাউন্ডের মধ্যে যাচ্ছে, যেটা ডেলি ওয়ার্কের জন্য পড়তে পারবেন, খুবই একটা অসাধারণ একটা কালেকশন, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। তো আমাদের এখানে আরো বিভিন্ন রকমের রয়েছে। দেখুন এই একটা কালেকশন দেখুন, এটা একটু দেখবেন, এটা একটু নতুনত্ব, এটাও খুব সুন্দর একটা রয়েছে, এটাও সুন্দর একটা দেখতে, কালারটাও খুবই একটা মিষ্টি কালার। এই কালারটা ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, সিম্পলের মধ্যে, যারা ডেলি ওয়ার্কের জন্য পড়তে পারবেন, খুবই একটা সুন্দর একটা কালেকশন রয়েছে। এর বিভিন্ন রকমের ভ্যারাইটিস কালার আপনি পেয়ে যাবেন, কালার আমাদের কাছে অনেক কালার অ্যাভেলেবেল রয়েছে। যেটা আর একটা গ্রাউন্ডের মধ্যে দেখাচ্ছি ব্ল্যাক এর উপর, এটা যে ডেলি ওয়ার্কের জন্য ইউজ করতে পারবেন, এগুলো খুবই সুন্দর একটা। তো এগুলো সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এর উপর যাচ্ছে, ব্ল্যাক খুব সুন্দর সুন্দর কালেকশন যেটা রয়েছে আপনার, ওটা দেখতে পাচ্ছেন। এটা একটা, এটা সুন্দর একটা গ্রাউন্ড যেটা রয়েছে, এটা দেখুন একটা নতুনত্ব টাইপের, নতুনত্ব একটা নতুন স্টাইলের একটা দেখতে পাচ্ছেন, এটা খুব মিষ্টি কালার একটা দেখতে, এটাও দেখবেন, এটা খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে যাচ্ছে। তো পরপর দেখিয়ে যাচ্ছি, যতটা সম্ভব হচ্ছে দেখিয়ে যাচ্ছি, আমাদের তো স্টক প্রচুর, তো এতগুলো দেখানো সম্ভব নয়, যতগুলো সম্ভব হচ্ছে দেখাচ্ছি। দেখুন এই একটা কালেকশন রয়েছে, এই সিম্পলের মধ্যে এই একটা কালেকশন পাবেন। এই একটা দেখুন, এই সিম্পলের মধ্যে এত সুন্দর একটা কালেকশন, সিম্পলের মধ্যে আমাদের ভ্যারাইটিস রয়েছে কালেকশন, খুবই অসাধারণ অসাধারণ খুব সুন্দর একটা দেখতে কালেকশন রয়েছে। পার্টি ওয়ারের জন্য তো কালেকশন আমাদের কাছে ভরপুর। তো এই একটা কালেকশন দেখুন পার্টি ওয়ারের জন্য, আর কালারটা তো একটা খুব ট্রেন্ডিং একটা কালার, যেটা স্টোনের কাজ করতে পারছেন, যেটা কোনো ব্রাইডালের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। তো এই ধরনের কালেকশন আমাদের কাছে ভরপুর কালেকশন, তো পরপর দেখে যান।
কন্টিনিউ আমাদের দেখিয়ে যান কত রকমের কালার রয়েছে। তো এতক্ষণ তো হায়া ফ্যাশন কালেকশন থেকে আপনারা বিভিন্ন ইম্পোর্টেড এক্সক্লুসিভ ভ্যারাইটিস বোরকা আবায়া দেখালাম। তো আমাদের এখান থেকে যেটা এখন মেন ট্রেন্ডে চলছে Pakistani suit. তো Pakistani suit আমরা কি করি দেখুন, পাকিস্তানি আমরা যেটা দেখি শিফন কাপড়ের, জর্জেট কাপড়ের যে ফ্যাব্রিক গুলো যেগুলো থাকে, ফ্যাব্রিক আপনার জর্জেট টাইপের, যেটা হ্যান্ডওয়ার্কের, পুতির বা আপনার রেশমের কাজ করা থাকে, সেখান থেকে আমরা যেটা ভাইরাল ভাবে নিয়ে এসেছি, যেটা খুব একটা সুন্দর ভাবে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন কটনের ওপর। কটনের ওপর Pakistani suit এই প্রথম হায়া ফ্যাশন কালেকশন নিয়ে এসেছে। দেখুন অসাধারণ কত সুন্দর একটা কালেকশন। দেখুন এর ডিজাইনটা আপনি দেখুন, কালার কম্বিনেশন তো অতুলনীয়, আর ডিজাইনটা দেখুন যে পাকিস্তানি যে মেন ডিজাইনটা হয় সমস্ত এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন কাজটা তো অসাধারণ, স্টোনের উপর কাজ করা আছে, যেটা আপনার নেটের এমব্রয়ডারি স্টোনের উপর খুব সুন্দর ডিজাইনটা তো খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আর এটা যে আমাদের ধরুন আপনার সেমি স্টিচ করা রয়েছে, যে ফুল আপনাকে কাটিং করতে হবে তা নয়, আমাদের পুরো রেডি করা আছে, জাস্ট খালি আপনি নর্মাল স্টিচ দিয়ে দেবেন, পুরো এটা রেডি হয়ে যাবে। তো এর বিভিন্ন কটনের ওপর পুরো ওয়ার্কটা আসছে আপনার, পুরো ফেব্রিকটা হচ্ছে কটনের। তো এর পেয়ে যাচ্ছেন, এর হচ্ছে বডির এই কাজটা, এর যাচ্ছে খুব সুন্দর একটা ওড়না, দেখুন খুব কটনের খুব সুন্দর নরম একটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন হালকার মধ্যে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এই একই কালারে, খুব সুন্দর। এ যাচ্ছে সেটটা। তো এর ভ্যারাইটিস কালার রয়েছে, ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। দেখুন এর পরের ডিজাইনটা দেখুন, পরের ডিজাইনটা খুব সুন্দর একটা, এর কালারটাও, এর ওয়ার্কটা আপনি অন্যরকম পেয়ে যাবেন। তো আমাদের এই ওয়ার্ক যেগুলো করা আছে, যে কাজ করা আছে খুব সুন্দর ডিজাইন টাইপের, সে এইগুলোর আপনার কালার কম্বিনেশন আলাদা আলাদা পেয়ে যাবেন। তো খুবই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা। আর এটা সব থেকে মেন যে ব্যাপারটা হচ্ছে এই গরমে Pakistani suit আপনারা কটনের উপর পাচ্ছেন, যেটা এই হায়া ফ্যাশন কালেকশন উলুবেড়িয়াতেই প্রথম দিচ্ছে। তো দেখেন এর কালার কম্বিনেশন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, কালার গুলো দেখবেন খুব সুন্দর একটা। দেখুন ফুল বডিটা, এটা হচ্ছে এর প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়না। ওড়নাটাও খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা কালেকশন। তো আমরা দেখিয়ে শেষ করতে পারবো না। এর কাজটা আবার সম্পূর্ণ আলাদা। দেখুন এর হচ্ছে আপনার এই গলার কাজটা আসবে খুব সুন্দর, এখানে একটা ডিজাইন করা আছে, যেটা হচ্ছে আপনার সুতোর কাজ করা আছে, সুতো পুঁতির কাজ করা আছে। এর পাড়টা হচ্ছে নজর কাড়া। দেখুন এই যে বডির কাজটা হবে, বডির এন্ডটা খুব সুন্দর নজর কাড়া, যেটা নেটের ওপর যাচ্ছে, আপনার পুঁতির ওপর কাজ করা আছে, রেশমের ওপর কাজ করা আছে, মানে খুব সুন্দর একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে গরমে খুবই কমফোর্টেবল মনে হবে কটনের ওপর। কটনের ওপর কাপড়টা আপনি দেখুন, যে ফোনে তো দেখতে পাচ্ছি না কত সুন্দর বোঝা যাচ্ছে কি, কিন্তু এর কাপড়টা খুব একটা গরমে যেটা কমফোর্টেবল মনে হবে, খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে গলার ওয়ার্কটা যেটা রয়েছে, গলার ওয়ার্কটা। এটা হচ্ছে আপনার ওর প্যান্টের পিসটা পাচ্ছেন, প্যান্টের এর সঙ্গে এটা। আর এই যাচ্ছে ওনার দুপাট্টা। দুপাট্টাগুলো খুব সুন্দর সব টাইপের কাপড় রয়েছে, খুব সুন্দর একটা দুপাট্টা, এটা গরমের জন্য খুবই কমফোর্টেবল।
যারা ডেলি ওয়ার্কে যান, যারা প্রতিদিন যারা অফিসে বেরোন, তাদের জন্য এটা খুব সুন্দর একটা কালেকশন। তো কটনের কালেকশন আমাদের কাছে ভরপুর রয়েছে। এটা যাচ্ছে আপনার ব্ল্যাকের ওপর, ব্ল্যাকের ওপর খুব সুন্দর একটা কাজ করা আছে। এটা হচ্ছে কটনের ওপর খুব সুন্দর। এর কাপড়টা আবার একটু আলাদা টাইপের কাপড়, ডিজাইনটা খুবই সুন্দর রয়ে যাচ্ছে। এই হচ্ছে আপনার বডির কাপড়টা দেখতে পাচ্ছেন, গলার একটা সুন্দর ডিজাইন করা আছে। এই যাচ্ছে এর সঙ্গে দুপাট্টা, দুপাট্টাটাও খুব সুন্দর একটা প্রিন্ট করা দেখতে পাচ্ছেন। এই দুপাট্টাটা খুব সুন্দর এর সঙ্গে প্রিন্ট করা রয়েছে এই দুপাট্টা। আর এই যাচ্ছে ওনার ব্ল্যাকের ওপর প্যান্টের পিসটা। পরের যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে জিমিচুর। জিমিচুরের আমাদের ভ্যারাইটির কালার আপনি পেয়ে যাবেন। এর কালার কম্বিনেশন গুলো দেখুন, এই যাচ্ছে একটা সুন্দর এর বডি ওয়ার্কের কাজটা দেখাই। এই যাচ্ছে পুরো এর বডি ওয়ার্কের কাজটা, গলার ডিজাইনটা খুব সুন্দর, ভাইরাল জিমিচুর কাপড়ের ফুল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, আপ টু বটন পর্যন্ত কাজ রয়েছে। এই যাচ্ছে এর দুপাট্টা, এর দুপাট্টাটা দেখুন খুব সুন্দর একটা এক্সক্লুসিভ, যেটা পার্টি ওয়ারের জন্য, ওকেশনের জন্য খুব সুন্দর একটা কালেকশন যেটা রয়েছে। তো জিমিচুরের কালার আর একটা কালার আমি দেখাবো, কালার আমাদের ভ্যারাইটিস এখানে পেয়ে যাবেন। জিমিচুরের খুব সুন্দর সুন্দর কালার আপনি পেয়ে যাচ্ছেন, কালার রয়েছে। আর দেখুন এর বডির পুরো কাজটা এটা পাচ্ছেন আপনি। এই যাচ্ছে দুপাট্টা, হয়তো প্যান্টের কাজটা এর ভেতরে করা আছে। তো জিমিচুরের কালেকশন আমাদের কাছে ভরপুর রয়েছে। আর একটা জিমিচুরের সুন্দর কালেকশন দেখাবো, এর কাজটা একটু অন্য রকমের, আগেরটা যেটা দেখালাম ওইটা অন্য রকমের, এটা হচ্ছে একটু অন্য রকমের। দেখুন এর গলার কাজটা কত সুন্দর, স্টোনের ওপর কাজটা দেখুন খুব সুন্দর একটা স্টোনের ওপর কাজ করা আছে। কালারটাও খুব মিষ্টি একটা কালার, এর আপ টু বটন পর্যন্ত কাজ পেয়ে যাবেন। পাড়ের কাজটা এটা পাচ্ছেন। আর এর হচ্ছে দুপাট্টাটা দেখুন, দুপাট্টাটা খুব সুন্দর একটা প্যান্টের যে পিসটা রয়েছে সেটা সালোয়ারের দুপাট্টাটা আপনি পেয়ে যাচ্ছেন। দুপাট্টার কাজটা দেখুন, দুপাট্টাটা খুব সুন্দর একটা, এই যাচ্ছে এই এর ফুল সেটটা পুরো। তো আরেকটা এই কালারটা দেখুন, খুব একটা সুন্দর একটা বাম্পার কালার, যেটা খুবই অসাধারণ দেখতে কালারটা লাগছে। এর কালার আপনি অপশন পেয়ে যাবেন। শুধু কাজটা আমি দেখাবো, এর ফুল ওয়ার্কের কাজটা দেখুন, এটা হচ্ছে পুরো ফুল বডি এর কাজটা, সুন্দর একটা এন্ড পর্যন্ত ফুল বডি রেশম, জরি রেশম যেটা থাকে আমাদের, জরির কাজ করা, রেশম কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, বিভিন্ন রকমের ভ্যারাইটিস ডিজাইনের সুন্দর সুন্দর হচ্ছে কাজ করা রয়েছে আমাদের, এটা দেখতে পাচ্ছেন। তো পরের যে কালেকশনটা দেখুন, পরের কালেকশনটা একটু নতুনত্ব। পরের কালেকশনটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটু নতুনত্ব টাইপের দেখাই এই সুন্দর কালেকশনটা। এটা কাপড়টা দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, এর কাপড়টা দেখুন খুব সুন্দর নেটের ওপর প্রিন্ট করা আছে। এর গলার কাজটা এটা পাচ্ছেন আপনি, গলার কালার কম্বিনেশন, এর ভ্যারাইটির কালার আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা যাচ্ছে ফুল বডির কাজটা, এর ভেতরে প্যান্টের পিসটা রয়েছে। আর এটা যাচ্ছে আপনার দুপাট্টাটা, দুপাট্টাটা খুবই সুন্দর দেখুন, এই যাচ্ছে সুন্দর একটা কালেকশন, মিষ্টি কালেকশন। এর কালার আপনাদের কাছে ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনি, বিভিন্ন রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে এই স্যুটের। তো কালেকশন তো আমাদের শেষ হবে না, মানে দেখিয়ে দেখিয়ে শেষ হবে না, এত কালেকশন আছে। তবু আমি কিছু সুন্দর সুন্দর কালেকশন একটা একটা করে দেখাবো, যার কালার অপশন অনেক পেয়ে যাবেন। তো কাজগুলো আমি দেখাই, এর কাজটা শুধু দেখুন, মানে চুড়িদার এই সালোয়ারের কাজটা শুধু দেখবেন, কাজটা দেখুন খুব সুন্দর একটা কাজ করা আছে, যেটা আপনি কোনো ব্রাইডালকে পরাতে পারবেন, খুবই অসাধারণ একটা এক্সক্লুসিভ লাগবে দেখতে। এর কালার কম্বিনেশন খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যাচ্ছে ফুল বডির কাজটা, এইটা যাচ্ছে এর দুপাট্টা।
কালেকশন দেখুন, কালেকশন আমাদের এই ধরনের ডিজাইনের একটা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ডিজাইন। কটনের ওপর ভ্যারাইটিস আমাদের রয়েছে, কটনের উপর যে কাজগুলো করা আছে ভ্যারাইটিস আমাদের কালেকশন রয়েছে। কটনের উপর আরেকটা ডিজাইন দেখবেন, কটনের উপর আরেকটা ডিজাইন খুব সুন্দর। এটা হচ্ছে ধরুন সামনে ঈদ, এইসব ওকেশনের জন্য পড়তে পারবেন। এটা খুব সুন্দর সফট একটা কাপড়ের খুব সুন্দর কাজ করা আছে, যেটা হেভি কাপড়ের কাজ করা আছে, খুব অসাধারণ একটা। তো আমাদের ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন, ভ্যারাইটিস এখানে অ্যাভেলেবেল, মানে সমস্ত রকমের স্যুটের আমাদের ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে। যেমন বোরখা আবায়া যেমন পেয়ে যাচ্ছেন, তেমন স্যুটেরও কালেকশন আমাদের কাছে ভরপুর।
আপনাদের কি অনলাইন শোরুম না অফলাইন শোরুম?
দেখুন, মেন হচ্ছে আমাদের অনলাইনের ওপর বিজনেস। আমাদের অনলাইন টোটাল প্যান ইন্ডিয়াতে আমাদের শিপিং অ্যাভেলেবেল রয়েছে, যেটা ডোর ডেলিভারি হয়ে যায়। আপনি বাড়িতে বসে অর্ডার করতে পারবেন, তো হোম ডেলিভারি হয়ে যাবে। মেন হচ্ছে আমাদের অনলাইনের ওপর ফোকাস। তো যদি কেউ আমাদের শপ ধরুন ভিজিট করতে চায়, তো আমাদের লোকেশনটা আমি একটু বলে দিই। আমাদের এটা উলুবেড়িয়াতে, উলুবেড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আমাদের হায়া ফ্যাশন কালেকশন নামে ফেসবুক, ইনস্টা, আপনার ইউটিউব রয়েছে, যেখানে আমরা প্রতিদিন আমাদের কালেকশন গুলো আপডেট দিতে থাকি। তো আমাদের যারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। তো হায়া ফ্যাশন কালেকশন নামে আমাদের ফেসবুক, ইনস্টা, ইউটিউব চ্যানেল রয়েছে, যেখান থেকে আপনারা প্রতিদিন নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ওখান থেকে আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, ওখান থেকে কন্ট্যাক্ট করবেন, সেখান থেকে আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল হয়ে যায়। মেন হচ্ছে আমাদের তো অনলাইন বিজনেস, তো আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখুন, যে আপডেট নিত্য নতুন কন্টিনিউ পেতে থাকবেন আপনারা।